সালটা 2000, সময়টা নতুন সহস্রাব্দের শুরু, আর মহাকাশে শুরু হচ্ছিল এক নতুন অধ্যায়। ইউরোপীয় স্পেস এজেন্সি বা ইসা মহাকাশে একসঙ্গে চারটা কৃত্রিম উপগ্রহ পাঠালো, আর এই মিশন ছিল যেন মহাকাশের মিউজিক্যাল শো। উপগ্রহগুলোর নামকরণ করা হয় মজার নাচের স্টাইল থেকে, সালসা, রুম্বা, সাম্বা এবং ট্যাঙ্গো, যেগুলোর কাজ ছিল পৃথিবী আর সূর্যের সম্পর্ক এবং পৃথিবীর চৌম্বক ক্ষেত্র নিয়ে গবেষণা করা। এটি যেন মহাকাশের মঞ্চে এক চমকপ্রদ পারফরমেন্সের সূচনা। চারটি উপগ্রহের এই দলটিকে বলা হয়েছিল ক্লাস্টার স্যাটেলাইট। তাদের নামগুলো যেমন মজার, তেমন মজার ছিল তাদের কাজ। সালসা যেমন ছিল ল্যাতিন আমেরিকার জনপ্রিয় নৃত্যশৈলীর নাম, তেমনি রুম্বা, সাম্বা এবং ট্যাঙ্গো বিভিন্ন নৃত্যশৈলীর প্রতীক। মনে হয় ইসার বিজ্ঞানীরা তখন মহাকাশের জটিল কাজগুলোকে নাচের তালে তালে করানোর জন্যই এমন নাম দিয়েছিলেন। তবে মজার এখানেই শেষ নয়, কারণ এই চারটি উপগ্রহ মিলে মহাকাশ গবেষণায় এক নতুন দিগন্ত উন্মোচন করেছিল। তাদের মূল লক্ষ্য ছিল সূর্য এবং পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের মধ্যে সম্পর্ক বোঝা। এটি ছিল এক গভীর গবেষণা, যার মাধ্যমে জানা গেল কিভাবে সূর্যের সৌরবায়ু পৃথিবীর চৌম্বক ক্ষেত্রকে প্রভাবিত করে এবং আমাদের এই ছোট্ট গ্রহটিকে রক্ষা করে। কিন্তু বন্ধুরা, 24 বছর পর তাদের মহাকাশের মঞ্চে শেষ পারফরমেন্সের সময় এসে গেছে। এবার শুরু হচ্ছে মহাকাশের নতুন নাটকীয়তা, the returns of the satellites. 2024 সালের 8 সেপ্টেম্বর সালসা পৃথিবীতে ফিরে আসবে, কিন্তু এটি সাধারণ কোনো ফিরে আসা নয়। সালসা যখন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করবে, তখন বাতাসের ঘর্ষণে আগুন ধরে যাবে, যেন সে তার শেষ নাচটি করছে। সালসা তখন যেন এক উজ্জ্বল তারকা, আকাশে এক নাটকীয় পারফরমেন্স করে যাবে। এত বছর ধরে মহাকাশে কাজ করে এই স্যাটেলাইটগুলো অনেক তথ্য সংগ্রহ করেছে, অনেক জটিলতা সমাধান করেছে, কিন্তু এবার তাদের বিদায় জানানোর সময় এসেছে। সালসার পরে 2025 সালে রুম্বা এবং 2026 সালে সাম্বা এবং ট্যাঙ্গো তাদের মিশন শেষ করে পৃথিবীতে ফিরে আসবে। কিন্তু সালসার মতোই তারা ফিরে আসবে একের পর এক তাদের নিজস্ব শৈলীতে, যেন এক মহাকাশের ধারাবাহিক পারফরমেন্স। তবে প্রশ্ন আসে, কেন এই স্যাটেলাইটগুলোকে ফেরানো হচ্ছে? আসলে ইসা যখন প্রথমে উপগ্রহগুলোকে মহাকাশে পাঠায়, তখন তাদের উদ্দেশ্য ছিল মাত্র 2 বছরের জন্য, কিন্তু বাস্তবে তারা 24 বছর ধরে কাজ করে গেছে। বিজ্ঞানীরা এতদিন ধরে এই স্যাটেলাইটগুলোকে মহাকাশে রেখে গবেষণা চালিয়ে গেছেন, আর এতদিন পরে তারা ঠিক করেছেন এবার তাদের মহাকাশ মঞ্চ থেকে নামানোর পালা। সালসার ফিরে আসার সময় পৃথিবীর 80 কিলোমিটার উপরে বাতাসের সাথে সংঘর্ষের ফলে আগুন লেগে যাবে। এরপর দক্ষিণ প্রশান্ত মহাসাগরের কোনো এক জনবসতিহীন স্থানে এর অবশিষ্টাংশ এসে পড়বে। বিজ্ঞানীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই মুহূর্তটির জন্য, কারণ তারা দেখতে চান কেমন করে এই স্যাটেলাইট পৃথিবীতে ফেরত আসে এবং এর ভূপৃষ্ঠে আঘাত করার পর কী প্রতিক্রিয়া হয়। এটি কেবল সালসার বিদায় নয়, বরং আমাদের মহাকাশে কাজ করা উপগ্রহগুলোর কার্যক্ষমতা এবং তাদের ফিরে আসার প্রক্রিয়া সম্পর্কেও গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করবে।
ভবিষ্যতে যদি কোনো গ্রহাণু বা উল্কাপিণ্ড পৃথিবীর দিকে ধেয়ে আসে, তখন কিভাবে তা পৃথিবীতে আঘাত করবে তার অনেকটাই আমরা জানতে পারবো এই স্যাটেলাইটের অবশিষ্টাংশ পর্যবেক্ষণ থেকে। ইসা এর এই মিশন এক অসাধারণ অর্জন ছিল, যা মহাকাশ গবেষণায় এক নতুন মাত্রা যোগ করেছে। সালসা, রুম্বা, সাম্বা এবং ট্যাঙ্গোর এই মহাকাশীয় নাচের যাত্রা হয়তো শেষ হতে চলছে, কিন্তু মহাকাশে আমাদের কৌতূহল আর গবেষণা কখনো থেমে থাকবে না। পরবর্তী ধাপে মহাকাশের এই নাটকীয়তা নতুন মোড় নিবে, আর আমরা সবাই যেন সেই মুহূর্তগুলোর সাক্ষী হতে অপেক্ষা করব। বন্ধুরা, ইসার এই প্রজেক্ট ছিল এক অসাধারণ মিশন, যা মহাকাশ গবেষণায় এক নতুন মাত্রা যোগ করেছিল। এবার তাদের জন্য পর্দা নামছে, কিন্তু মহাকাশে আমাদের কৌতূহল আর গবেষণা চলতেই থাকবে, যেমনটা সালসা, রুম্বা, সাম্বা এবং ট্যাঙ্গো করে গেছে এতগুলো বছর ধরে। বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? আশা করছি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।